এই সোনাগাজীতে দু হাজার আঠারো সালে এক চেয়ারম্যান ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে আমাকে রাস্তায় হামলা করেছে। আমি তো সোনাগাজীতে বহু বছর পরে আবার এসেছি। আমরা আল্লাহর কোরআনের কথা বলি, কাউকে আমরা কোন ব্যক্তির দিকে, দলের দিকে, নেতা নেত্রীর দিকে আকর্ষিত করি না, ডাকি না। আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে। যারা এই অপরাধে আমাদেরকে রাস্তাঘাটে হামলা করে, আমরা তো আবার তাদের এলাকায় এসেছি বীরের বেশে, কিন্তু তারা এই এলাকা থেকে পালিয়ে গিয়েছে চোরের বেশে। জুলুম যার উপরে যতটুকু করবেন তার প্রাপ্য বদলা আপনি পাবেন। কত জুলুম, জুলুম আর জুলুম, নিরপরাধী মানুষকে অপরাধী বানায়া দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদের উপর জুলুম করা হয়েছে। বাড়ি ঘরে থাকতে দেওয়া হয় নাই, নিজের আপনজনের জানাজায় আসতে দেওয়া হয় নাই। নিরপরাধীকে অপরাধী বানায়া নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে কোরআনের বাগানের রূপকার যাকে বলা হয়, কোরআনের কিংবদন্তি খাদেম আল্লামা সাঈদীকে জেলখানায় চিকিৎসার নামে হত্যা করা হয়েছে। জুলাইয়ে আগস্টে হাজার হাজার বাবা মায়ের বুক খালি করে তাদের সন্তানদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে রাস্তাঘাটে হত্যা করা হয়েছে। আমার ভাষায় আমি এদেরকে বলি ঠান্ডা মাথার খুনি। যারা ঠান্ডা মাথায় প্রকাশ্য দিবালুকে পাখির মতো গুলি করে আমার দেশের তরতাজা নওজোয়ান যুবকদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছে, এই খুনিদের কোনো মাফ নাই, এদের কোনো ক্ষমা নাই। এজন্য সরকারকে আমরা বলবো, ছয় মাসের উপরে হয়েছে, আপনারা কিন্তু দৃশ্যমান কোনো বিচার এখনো করতে পারেন নাই। আর যত রাজনৈতিক দল আছেন বাংলাদেশে, আমি সবাইকে বলছি, বক্তব্যের সুযোগ পাইলে নির্বাচন নির্বাচন নিয়ে আপনারা পাগল হয়ে যান। আপনি তো কুড়ে ঘরে ছিলেন, রাস্তা থেকে বের হইতে পারতেন না। আপনি তো রাস্তাঘাটে বের হয়ে ওপেনলি চলাফেরা করার সুযোগও আপনার ছিল না। এই সতেরো আঠারো বিশ বাইশ চব্বিশ বছরের কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, যুবকেরা, তারা রাস্তায় নেমে রক্ত দিয়ে, জীবন দিয়ে অনেকে পঙ্গুত্ব বরণ করে এখনো আহত অবস্থায় আছে। যাদের রক্ত ত্যাগ আর জীবনের বিনিময়ে আপনি আপনার কুড়ে ঘর থেকে বের হয়ে স্বাধীনভাবে কথা বলার, নিঃশ্বাস ছাড়ার সুযোগ পাচ্ছেন, অন্তত কৃতজ্ঞতা আদায় করে আগে তাদের উপরে জুলুমের বিচার আপনার চাওয়া উচিত, তারপরে আপনার নির্বাচনের কথা বলা উচিত। কিন্তু আপনি কথায় কথায় শুধু নির্বাচন। আমি সমস্ত রাজনৈতিক দলকে বলব, এই ছাত্ররা, এই ছেলেরা, এদের পালস যদি আপনারা বুঝতে না পারেন, ভবিষ্যতে এই জেনারেশন বাংলাদেশে আপনাদেরকে রাজনীতি করার সুযোগও দিবে না।
আপনি রাজনীতি করবেন কাদেরকে দিয়ে? এদেরকে দিয়েই তো করবেন। তো এদের পালস আপনাকে বুঝতে হবে না? আপনি হাসপাতালে গিয়েছেন, এখনো হাজার হাজার ছেলে এখনো অসুস্থ, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। মাঝে মাঝে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় এদের সাথে দেখা হয়, নিজেকে সামলাতে পারি না, হাত নাই, পা নাই, চক্ষু নাই, দেহের এক অংশ বিকলাঙ্গ হয়ে গিয়েছে। আর হাজার হাজার ছেলে মেয়েরা তো জীবন দিয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। যারা প্রকাশ্য দিবালোকে ঠান্ডা মাথায় আমার দেশের এই কোমলমতি ছেলেদেরকে খুন করেছে এবং যারা খুনের নির্দেশ দিয়েছে তাদের বিচার এই বাংলাদেশে হওয়ার দরকার আছে না নাই? এজন্য সরকারকে বলবো, সংস্কার এবং নির্বাচন হবে পরে। যারা ঠান্ডা মাথায় আমার দেশের এই ছেলে মেয়েদেরকে খুন করে চুরের মতো পালিয়ে গিয়েছে, সব কয়টাকে দেশে ফিরাইয়া এনে এদের বিচার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার শেষ করে সব কয়টাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা হচ্ছে প্রত্যেক জনগণের জায়গা থেকে, প্রত্যেকটা ব্যক্তির জায়গা থেকে জুলুমের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এই কথা। সম্মানিত ভাইয়েরা, কয়বার ফাঁসি দিবেন? একবার ফাঁসি দিলে বিচারের হক আদায় হবে না। যারা হুকুমদাতা ছিল, হাজার হাজার হত্যাকাণ্ড হয়েছে, এক হাজার হইলে তারা এক হাজার বার ফাঁসি দেওয়া দরকার। জুলুম এর পরিণাম আপনাকে ভোগ করতেই হবে, যেভাবে ফেরাউন ভোগ করেছে। আল্লাহ এই সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে ফেরাউনের কথাও বলেছেন, ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে কাউকে আল্লাহ পানিতে ডুবায়া মেরেছে। এখানে আল্লাহ হুদ জাতির কথা বলেছেন, হুদ জাতির কথা বলেছেন, এদেরকে পাথর কুচির বৃষ্টি পাঠাই আল্লাহ শেষ করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে অতীতের যুগে কোন জালেমকে ছেড়ে দেন নাই। তাহলে জুলুম হলো এমন এক অপরাধ, এমন এক পাপ, যদি কেউ জুলুমে লিপ্ত থাকে তাহলে আখিরাতে তো শাস্তি আছে, কিন্তু এটা শুরু হয়ে যাবে কোথায়? জোরে বলেন, শুরু হয়ে যাবে কোথায়? দুনিয়ায় শুরু হয়ে যাবে, দুনিয়াতে শুরু হয়ে যাবে। এজন্য জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার আছে না নেই? যার কারণে আল্লাহ নবী বলেছেন, ইত্তাকুদ যুলম, সাবধান হও, জুলুম থেকে বেঁচে থাকো। ফা ইন্নায যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ জুলুমের পরিণতি কিয়ামতের দিন বড় ভয়াবহ হবে, অন্ধকার হবে, জুলুমের পরিণতি অন্ধকার হয়ে যাবে। এজন্য স্ব স্ব জায়গা থেকে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, যাতে আমাদের দ্বারা কারো উপরে জুলুম না হয়। আজকে আপনার ফ্যামিলি থেকে, পরিবার থেকে নিয়ে আরম্ভ করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমরা বিভিন্ন সেক্টরে বিভিন্ন ব্যক্তি জুলুম করে বসি। খবরদার, কোন সেক্টরে কারো উপরে জুলুম করবেন না। আপনি বাপ মা হয়ে আপনার সন্তানের উপর জুলুম করবেন না, আপনি সন্তান হয়ে আপনার পিতা মাতার উপর জুলুম করবেন না, স্বামী হয়ে স্ত্রীর উপর জুলুম করবেন না, স্ত্রী আপনি স্বামীর উপর জুলুম করবেন না, ভাই আপনি আপনার ভাই বোনদের উপর জুলুম করবেন না, প্রতিবেশী প্রতিবেশীর উপর জুলুম করবেন না।
জনপ্রতিনিধি হলে পরে জনগণের উপর জুলুম করবেন না। কোন প্রতিষ্ঠানের প্রধান হলে পরে ঊর্ধ্বতন জায়গায় থাকলে অধস্তনের উপরে জুলুম করবেন না। অর্থাৎ এক বাক্যে সংক্ষেপে যদি বলতে চাই, কোথাও আপনি কারো উপর জুলুম করবেন না, কারণ জুলুম আল্লাহর কাছে এত বড় অপরাধ। আল্লাহ তাআলা বলেছেন, কোন মজলুম যদি কাফের হয়, আমি আল্লাহ তখন মজলুম কাফেরের পক্ষ হয়ে যাই। জালিম যদি মুসলমান হয় আর মজলুম যদি কাফের হয়, খেয়াল করে শুনেন তো দেখি, জালেম যদি মুসলমান হয়, মজলুম যদি কাফের হয়, আল্লাহ তাআলা তখন মুসলমানের পক্ষে না কাফিরের পক্ষে? আল্লাহ কাফিরের পক্ষে। আল্লাহ কাফির দেখেন না, আল্লাহ মজলুম দেখেন। কারণ মজলুম আর আল্লাহর মাঝখানে পর্দা থাকে না। আল্লাহর নবী বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। ওয়া ইন কানা কাফিরান ফাইন্নাহু লাইসা দুনাহা হিজাব, মজলুম যদি কাফের হয় তাও তার উপর জুলুম করো না, কারণ মজলুমের আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। জুলুম করা যাবে না, কারণ জুলুম হলো এমন এক গুনাহ, এই পাপের শাস্তি শুরু হয় কোথায়? পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো কথা বলবে। আমার বাড়ি সিলেটে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমরা। যেটা বলি স্পষ্ট করে পুরুষ মানুষের মতো কথা বলবেন, মহিলার মতো বলবেন না। আমি দুর্বল মুসলমান দেখতে পারি না, যেটা বলবেন স্পষ্ট করে বলবেন। তাহলে বলেন দেখি, পাপের শাস্তি শুরু হয় কোথায়? আরো জোরে বলেন কোথায়? জুলুমের শাস্তি দুনিয়ায় শুরু হয়। আমরা কি জুলুম করব না ছাড়বো? কারো উপর জুলুম করব না ইনশাআল্লাহ। দুই, পিতামাতার অবাধ্যতার শাস্তি, এই পাপের শাস্তিও শুরু হয় কোথায়? মনোযোগ আছে না গেছে? ছাত্র, তরুণ, যুবক, আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, যাদের ঘরে আব্বা আম্মা আছেন, আপনার ঘরে এখনো জান্নাত আছে। সুবহানাল্লাহ। খবরদার, সেই আব্বা আম্মার সাথে বেয়াদবি করে জান্নাত মিস করবেন না, কারণ পিতামাতার পায়ের তলায় জান্নাত যিনি রেখে দিয়েছেন তিনি কে? পিতামাতা বড় সেন্সিটিভ জায়গা। আপনি যদি আপনার বাবা মাকে আঘাত করেন, বাবা মাকে কষ্ট দেওয়া আরম্ভ করেন, বাবা মা এমন সেন্সিটিভ জায়গা। আল্লাহ নবী বলেছেন, হুমা জান্নাতুকা, পিতামাতা তোমার জান্নাত। অর্থাৎ পিতামাতাকে খুশি করলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না সবাই? আল্লাহ নবী আরো বলেছেন, আউহুমা ফিন্নার, অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। তার মানে হলো পিতামাতাকে আঘাত করলে আপনার উপরে যিনি নাখুশ হয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন তিনি কে? এজন্য খবরদার, বাবা মাকে কষ্ট দিবেন না, কারণ সবচাইতে জঘন্য কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম জঘন্য কবিরা গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। শোনেন আল্লাহর রাসূল কি বলেছেন, আমার যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবী বলেছেন, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় কবিরা গুনাহ সম্পর্কে সতর্ক করব না? সাহাবায়ে কেরাম এই কথা শুনে বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে সেই জঘন্য কবিরা গুনাহ সম্পর্কে সচেতন করেন, সাবধান করেন। আল্লাহর নবী তখন বললেন, সবচাইতে জঘন্য এবং বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আর এর পরেই সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতা অবাধ্য হওয়া। আল্লাহর ইবাদতের পরেই আপনার উপর দায়িত্ব হলো আব্বা আম্মার খেদমত করা। আল্লাহর ইবাদতের পরে আপনার দায়িত্ব হলো কার খেদমত? এজন্য আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমাদের রবের পক্ষ থেকে এই আদেশ, এই ফয়সালা হয়ে গিয়েছে, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। আর আল্লাহর ইবাদতের পরে তোমার পিতামাতার সাথে সদাচরণ করবে, সুন্দর আচরণ করবে। কারণ পিতামাতা হলেন এমন সেন্সিটিভ জায়গা, কেউ যদি তার আব্বা আম্মাকে কষ্ট দেয়, ওই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে যাবে। এটা তো মরার পরে, কিন্তু নাফরমান সন্তান আপনাকে মনে রাখতে হবে, এই শাস্তি মরার আগে দুনিয়া থেকে যিনি আরম্ভ করবেন তিনি কে? খুব মনোযোগ দিয়ে এই হাদিসটা শুনেন, বড় সেন্সিটিভ। মুস্তাদরাকে হাকিম এই হাদিসটি বর্ণিত হয়েছে। সাইয়্যিদিনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিন্নার, দুটি পাপের দরজা হলো এমন, এই দুটো পাপের দরজা দিয়ে যারা প্রবেশ করবে তাদেরকে দুনিয়া থেকেই যিনি শাস্তি দিবেন তিনি কে? দুইটা পাপ, এগুলোর শাস্তি জলদি জলদি তাড়াতাড়ি আল্লাহ দুনিয়ায় দিয়ে দেন। কয়টা? এক নাম্বার হলো আল-বাগি, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করা। দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। যারা পিতামাতার অবাধ্য হবে এই শাস্তি তার দুনিয়া থেকে আরম্ভ হবে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর শাস্তির ধরন কেমন হবে?
আপনার অভাব অনটন লেগে থাকবে, কিংবা যদি অভাব অনটন নাও থাকে, টাকা পয়সা থাকলেও সম্পদে বরকত হবে না। আপনার দুনিয়াবি গজব, আসমান জমিনের বালা মুসিবত গজব, ব্যবসা বাণিজ্যে ধস, রোগ বালাই, দুনিয়াবি নানান সমস্যা লেগেই থাকবে। কারণ পিতামাতা যে সন্তানের উপরে নারাজ, ওই ব্যক্তির উপরে কে নারাজ? তো আল্লাহ যার উপরে নামা নারাজ, এই ব্যক্তি তো দুনিয়ার সুখ শান্তি পাবে না, সমৃদ্ধি পাবে না, রিজিক পাবে না, সম্মানও পাবে না। এই জন্য আল্লাহ রসুল কত সুন্দর কথা বলেছেন, শুনেন। আল্লাহ নবী বলেছেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমা। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার রিজিকের মধ্যে বরকত চায়, হায়াতের মধ্যে বরকত চায়, তার উচিত হলো তার নিকটাত্মীয়দেরকে। আবার আল্লাহর রসুল আর একটু ব্যাখ্যা করে বলেছেন, নিকটাত্মীয়দের মধ্যে সবচেয়ে নিকটাত্মীয় হলো আব্বা আম্মা। যে ব্যক্তি তার জীবনের মধ্যে বরকত চায়, রিজিকের মধ্যে বরকত চায়, তার উচিত হলো তার পিতা মাতার খেদমত করা।